মেহমান আইসা পড়ছে। আইদা আর নানু পাস্তা খাচ্ছে। আইদা, আইদা, নানুমণির সাথে তুমি পাস্তা খাচ্ছ? গ্রামের বাড়ি থেকে আমাদের জন্য অনেক কিছু আসছে। এখানে হচ্ছে সব ক্ষীরা, তারপরে বড়ই, আমাদের গাছের বড়ই, তারপরে হচ্ছে জমির টমেটো, এখানে হচ্ছে সব পাকা টমেটো, আর এ হচ্ছে কাঁচা টমেটো।
এই যে আমাদের মিল্কশেক রেডি, তো সবাই এখন খাবে। তুমি খাবে? তুমি খাবে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকের দুপুরে রান্না বান্না দিয়েই আজকের ব্লগ শুরু হচ্ছে।
এখানে কাকু মাছের মাথা দিয়ে সিমের বিচি রান্না করতেছি, তো অনেকে হাসি বললে
হুম, শিমের বিচি দিয়ে মাছের মাথা, হুম, খাসি,
কাকু মাছের মাথা দিয়ে। আর এখানে দিয়ে টক রান্না করব,
চেরি টমেটো দিয়ে।
হুম, পাঁচ মিশালি মাছ।
আর আম্মা এখানে টকের জন্য মাছগুলো দিয়ে দিছে মশলার মধ্যে।
আর পুঁটি মাছ দিয়ে আগে আমার আম্মু রান্না করতো, পুঁটি মাছ খরে মাছ দিয়ে। তো সবকিছু আমার আম্মার হাতে,
আর এখানে হচ্ছে আম্মু চেরি টমেটো নিয়ে নিছে, আর এগুলো হচ্ছে সবগুলো ক্ষেত থেকে, মানে জমি থেকে নিয়ে আসা।
তো গ্রাম থেকে।
হুম,
আর দিয়ে দিই টমেটোগুলো দিয়ে দিই,
টমেটোর সাথে আম্মু রসুন কুচিও রাখছে। আর এদিকে খাসিটাও হয়ে গেছে।
ধনিয়া পাতাও দিয়ে দিই। মাছ দিয়ে গ্রামের বাড়িতে একদিন রান্না করছিলাম টক, অনেক ভালো লাগছে। তো আজকে একটু ভাবতেছি ভালোই লাগবে। তো যারা না খেয়েছেন এভাবে খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে। আর এখন গরমের মধ্যে একটু টকটা বেশি ভালো লাগে সব তো তরকারির থেকে। আর এই আলুর ভুনাটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, তো আম্মা যেভাবে করতো আমিও সেভাবেই করি। তো সাথে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর এখন মশলা দিয়ে দিব। তো ধনিয়ার গুঁড়ো একটু দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়ো, আর পরিমাণ মতো একটু মরিচও দিয়ে দিলাম। আর এখানে ছোট আলু ভাজি এটা হয়ে গেছে, আর এখন কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো আজকে বাসায় যাব, তো সেই উপলক্ষে গাছ থেকে বড়ি আর জমি থেকে নিয়ে আসছি কাঁচা টমেটো, তারপরে লাল টমেটো নিয়ে আসছি। তো আমি আমার বাহিনীদেরকে নিয়ে সব কাজ করেছি। তো একটু পরেই চলে যাব বাসায়। তো আম্মু, এথিনা, আব্বু, তারপর তুরান, আইদা সবাইকে মিস করতেছি, ওদের সাথে আজকে দেখা হবে। তো আমি অনেকদিন বাড়িতে ছিলাম, তো বাড়িতে অনেকদিন থাকলাম, আমান ওরা ছিল। ওকে, বড়ি পাড়া শেষ নাকি?
জি।
আর তো পারতে হবে না। আর টমেটো কিন্তু এগুলা না, টমেটো আরো আছে। আর এই ব্যাগে কি আছে দেখো তো তাড়াতাড়ি।
কিরা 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 এই যে এই যে আমাদের ক্ষীরা, এই যে দেখুন,
হ্যাঁ, একদম কচি কচি হীরা, কচি কচি হীরাগুলো দেখাও। আরো আরো আছে কিন্তু।
এই যে এই যে দেখুন।
হ্যাঁ, এগুলা মাত্র পেরে নিয়ে আসছি আর কি। আমি গেছিলাম।
আজকে আম্মু বাঁধাকপির পাকোড়া বানাবে, তার জন্য এখানে আগে বাঁধাকপি তারপরে গাজর নিয়ে নিছে, আর এগুলো হচ্ছে একটু চিকন চিকন করে কেটে নিছে। আর এর মধ্যে হ্যাঁ ডিম দিয়ে দিছে।
আর ডিমটাও দিয়ে দিচ্ছি এখন। আর এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর যে ধনিয়া পাতা,
আর এখানে হুম
কাঁচামরিচটা,
অনেকে বলছিলেন যে আম্মুর বাঁধাকপির পাকোড়ার রেসিপিটা দেওয়ার জন্য, তো এই তো
আর এখানে হলুদের গুঁড়ো একটু দিয়ে দিতেছি, আর একটু এটা একটু মশলা, এটা হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে জিরার গুঁড়ো,
সিক্রেট মশলা নাকি? সিক্রেট না, এটা হচ্ছে একটা হ্যাঁ পাঁচমিশালি মশলা।
পাঁচ মিশালি মশলা এটা। আর এখানে তোমার বেসন দিয়ে দিতেছি, তো বেসনটা পরিমাণ মতো ভিজে দিব।
আম্মু এখন সবকিছু একসাথে ভালো করে মেখে নেবে। এই পাকোড়াটা খুবই মজা হয় খেতে।
আর আমার সাথে কিন্তু আইদামণি আছে।
হুম এই যে আয়দা,
না
আয়দা তুমি কি আজকে পাকোড়া খাবে মাম্মির সাথে? মাম্মি খাবে মাম্মির সাথে আজকে আয়দা ও পাকোড়া বানানো শিখতেছে।
খাবো আসে না মাস,
আয়দা তুমি পাকোড়া খাবে?
ও কেউ কাছে যাবে না। না আচ্ছা সবাইকে বব।
ও কোক ও মেহমান আইসা পড়ছে অনেক দিন পর নানা আমাদের বাসায়।
অনেকদিন পর
আসেন।
রোজা টুজা আইসা করতেছে লেগে ভাবলাম দেখে যাই না।
হুম আসছেন, ভালো হয়েছে, আসেন। গ্রামের বাড়ি থেকে আমাদের জন্য অনেক কিছু আসছে। এখানে হচ্ছে সব ক্ষীরা, তারপরে বড়ই, আমাদের গাছের বড়ই, তারপরে হচ্ছে জমির টমেটো, এখানে হচ্ছে সব পাকা টমেটো, আর এ হচ্ছে কাঁচা টমেটো, আর জমির ক্ষীরা। তো মাশাআল্লাহ, হ্যাঁ গাছের বড়ই, জমির ক্ষীরা, টমেটো সবকিছু চলে আসছে মাশাআল্লাহ। সবকিছু একসাথে দেখতে অনেক ভালো লাগতেছে, সব ফ্রেশ ফ্রেশ জিনিস।
তো অন্ত বাড়ির থেকে এগুলা নিয়ে এসে তো আমি আন্টিরও দিয়ে দিতেছি বড়ি, হিরাও দিয়ে দিতেছি, টমেটো দিয়ে দিতেছি।
আমাদের গাছের বড়ি, এগুলো কিন্তু কিনা না। আর বাকি সবগুলো হচ্ছে যে কিনে নিয়ে আসছে গ্রামের বাজার থেকে।
হ্যাঁ আন্টির হিরাও দিয়ে দিতেছি, টমেটো। তো গ্রামে সবকিছুই তরতাজা পাওয়া যায়, সবকিছু।
বড়িগুলো অনেক মিষ্টি।
আম্মু আজকে চিকেন পাস্তা করতেছে। সন্ধ্যায় মেহমান আসছে, নানু, আর তারপর হচ্ছে নানুর সাথে যিনি থাকে নানুর হেল্পিং হ্যান্ড, উনিও আসছে। তো আম্মু এদিকে পাস্তা করতেছে, চিকেন পাস্তা। আর আম্মুর হাতের পাস্তা সবসময়ের মতোই বেস্ট। আম্মু এদিকে বাঁধাকপির পাকোড়া বানিয়ে নিচ্ছে একটা একটা করে। আর আম্মুর হাতের বাঁধাকপির পাকোড়াটা খুবই মজা হয় খেতে। আম্মু একটা একটা করে দিয়ে দিচ্ছে সব। এইদিকে পাকোড়া হয়ে গেছে।
আর পাকোড়া একটু মশমশা একটু করে একটু কালো করে করছি।
হুম। আর এখানে আম্মু পাস্তা রান্না করছে, আইদা আর নানু পাস্তা খাচ্ছে। আইদা, আইদা নানুমনির সাথে তুমি পাস্তা খাচ্ছ? No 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 no, আইদা শুধু এলোমেলো আর দুষ্টুমি।
সব ভালো দিন
আর নানু আসলে আমাদের অনেক ভালো লাগে, আর নানুরও ভালো লাগে আমাদের এখানে আসলে। নানুর যখনই মানে নানু বলতে বলে যে আমার ভালো না লাগলে আমি চলে আসি, তোমাদেরকে দেখলে ভালো লাগে। আইদা, এই তুমি চানাচুর খেতে পারো? দেখেন কি অবস্থা করছে সে, তার কাজ এখন এগুলোই, আবার নিজে নিজে তুলতেছে।
আবার নিজে নিজে ওটা বলবো।
হুম।
বাড়ি থেকে কলা নিয়ে আসলাম, তো কলা দিয়ে এখন দই দিয়ে
মিল্কশেক করবে আম্মু। তো এখানে আম্মু আবার দই করে নিছিল।
কলা আমি সবাই
আর কলা যখন মানে অনেকগুলা নিয়ে আসে মানে নানু বাড়ি থেকে, তখন একটা সময় আমরা সবাই মিলে মানে মিল্কশেক করে খাই, এটা বেশি ভালো লাগে।
খাইলে অনেক ভালো লাগে।
হুম।
আর কলা সবার কলা সবারই দেওয়া হয়েছে, চলবে মনে হয়।
এই যে আমাদের মিল্কশেক রেডি, তো সবাই এখন খাবে। আর কলা আরো রয়ে গেছে, আর দই দিয়ে করাইছি। আইদা আইদা খেতে পারবা?
আইদা ঠান্ডা, তুমি খাবে?
আইদা মনি আছে সাথে, তুমি খাবে? তুমি খাবে?
আম্মু আজকে পায়েস রান্না করবে, তার জন্য এখানে পোলার চাল নিয়ে নিছে আর দুধ ঘন করে নিচ্ছে।
আর এখন দিয়ে দেই, দুধটা জল হয়েছে, অল্প অল্প করে দিতে হবে।
তো আম্মু হচ্ছে অল্প অল্প করে একটু পোলার চাল মিশাই নিচ্ছে।
মশলা বাসাত খাইছিলাম পায়েস।
হুম, আম্মুর হাতের পায়েসটা খুবই মজা হয়, তো অনেকদিন পর আম্মুর হাতের পায়েস খাবো। পায়েস প্রায় হয়ে গেছে।
আর এই যে ভিতরে কিন্তু দানা দানা, এমন দানা না থাকলে কিন্তু সুন্দর লাগে না পায়েস দেখতে।
হুম, আর পায়েসটা কিন্তু খেতে খুবই মজা হয়। আম্মু কি আজকে এটাতে নারকেল দিছে?
হ্যাঁ, আজকে এটাতে একটু নারকেল দিছি,
যেহেতু একটু নারকেল আছে, আম্মু ভাবলো যে পায়েসে তো এমনি নর্মালি নারকেল দেয় না, তো আম্মু হচ্ছে আজকে একটু নারকেল দিছে।
নারকেল দেয়নি, হ্যাঁ আছে,
আর মিষ্টি জিনিসের মধ্যে নারকেল দিলে ভালোই লাগে, নারকেল বাদাম এগুলো খাওয়া যায়, সমস্যা হয় না।
বাদাম দিব তোমার ডেকোরেশন করে তারপরে দিব।
হুম।